140 কোটি ভারতবাসীর কাছে অনুরোধ করব আমার আজকের ভিডিওটা অবশ্যই দেখার জন্য। তার কারণ ভারতবর্ষের একজন অধিবাসী হিসেবে, ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে আমাদের এই প্রিয়তম দেশকে কোথাকার কোন পুঁইশাক সে যা তাভাবে গালাগালি দিয়ে যাবে, আমরা তো সেটা সহ্য করতে পারবো না, কোনোভাবেই সম্ভব নয়। কারণটা বলছি, আমাদের যে পাশের পুঁচকে দেশ আছে বাংলাদেশ, আবাল দেশ একটা, যে দেশের কেউ কিছু বোঝে না। আর এই মুহূর্তে তাদের প্রধান উপদেষ্টা হয়ে যিনি আবির্ভূত হয়েছেন নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস, তিনি তো মোটামুটি দেশটাকে ছারখার করে দিচ্ছেনই। নৃশংসতা, বর্বরতা, খুন, জখম, হানাহানি, পুড়িয়ে দেওয়া, জ্যান্ত জ্বালানো, সংবাদপত্রের অফিস পোড়ানো, দুর্গামণ্ডপ ভাঙা, মুসলিমদের মার্ডার করা, মানে যা না তাই করছে। সে দেশে হিন্দুও যতটা বিপন্ন, মুসলিমও ততটাই বিপন্ন। তো যাই হোক, সেটা তাদের দেশের ব্যাপার, তাদের পাঁঠা তারা গলাতে কাটবেন না লেজে কাটবেন সেটা তাদের পার্সোনাল ব্যাপার, এই ব্যাপারে আমার কোনো বক্তব্যই নেই। কিন্তু মুশকিলটা হচ্ছে ওই পাঁঠার বাচ্চা সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সে ওপেন জনসভায় দাঁড়িয়ে থ্রেট করছে যে ভারতবর্ষকেও অ্যাটাক করবে জঙ্গি দিয়ে এবং ভারতবর্ষ থেকে সেভেন সিস্টার্স আলাদা করবে। মেনলি এই জন্যই আমার ভিডিওটা করা, যে একজন ভারতবাসী হিসেবে এই আবালের এই কথা শুনে চুপচাপ বসে থাকা কারোর পক্ষেই পসিবল না। আমি এখানে ভিডিওটা চালাচ্ছি, আপনারাও সবাই ভালো করে মন দিয়ে ওই পাঁঠার বাচ্চাটা কি বলছে শুনুন। আমিও আর একবার আপনাদের সাথে শুনছি, শুনুন, তারপর বাকি কথাটা তারপরে বলছি।
ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব। ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা আমার দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, যারা আমার দেশের সম্ভাবনাকে বিশ্বাস করে না, যারা ভোটাধিকারকে বিশ্বাস করে না, মানবাধিকারকে বিশ্বাস করে না, যারা এই দেশের সন্তানদেরকে বিশ্বাস করে না, আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব। এই হাসিনার পৃষ্ঠপোষক স্পষ্ট ভাষায় দিনের আলোর মতো স্পষ্ট স্বচ্ছ, তাদেরকে ভারত অর্থ দিয়ে, তাদেরকে অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করিয়ে দিচ্ছে। আমাদের ভারতের বিরুদ্ধে একটি পার্শ্ববর্তী দেশ বলার কোনো সুযোগ নাই। আপনার জবানে স্পষ্ট করতে হবে, এই বাংলাদেশকে ভারত একটা ফিলিস্তিন বানাইতে চায়।
আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ক্ষমতার জন্য, গদির জন্য, মন্ত্রণালয়ের জন্য যারা দিল্লিকে কিবলা দিচ্ছে, এই বাংলাদেশের স্বাধীনতা তারা তৃতীয়বারের মতো বিক্রি করে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে।
তো বন্ধুরা, শুনলেন তো কি বলছে এই পাঁঠার বাচ্চা? এটা শুনে আমি নিজেকে একেবারেই ঠিক রাখতে পারিনি, সেজন্যই আবার বলছি যে 140 কোটি আমাদের দেশের জনসংখ্যা, সেই 140 কোটি মানুষের প্রত্যেকের এই বান্দরের কথা শোনা উচিত। এবং আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং শ্রদ্ধেয় যারা আর্মি চিফ আছেন, হুলোবাংলার পক্ষ থেকে প্রত্যেককে আন্তরিক শ্রদ্ধা জানিয়ে প্রত্যেককে অনুরোধ করছি, এই ভিডিওটা আপনারা একটু মন দিয়ে দেখুন এবং এর বিপক্ষে কি করা যায় আপনারা তো অনেক বিচক্ষণ মানুষ, আপনারাই চিন্তা করুন। তবে হ্যাঁ, দেশের বিরুদ্ধে যদি কোনো কেউ এইভাবে কথা বলে তাহলে আমরা প্রত্যেকটা মানুষ দলমত নির্বিশেষে সরকারের সঙ্গে আছি। কারণ কোথাকার কোন পুঁইশাক, 5 টাকার পুঁইশাক হাসনাত আব্দুল্লাহ, তার মতন একটা বাচ্চা পুচকে ছেলে, সে এসে বলে যাবে যে ভারতবর্ষকে অ্যাটাক করবে, ও ভারতবর্ষ থেকে সেভেন সিস্টার্স আলাদা করবে। এই শুয়োরের বাচ্চা, ভালো করে শোন গান্ডু, ভারতবর্ষে 140 কোটি লোক বাস করে রে। তোর মতন একটা ছেলেকে একটা করে চড় মারলে তোর অনুপরমাণু আলাদা হয়ে যাবে শরীর থেকে। বুলেট ফুলেট ওইসব খরচা করতে হবে না, আর্মি ফার্মি লাগবে না। শুধু পশ্চিমবঙ্গের যে 20 কোটি লোক আছে তারা যদি একটা করে থাবড়া মারে, জাস্ট থাবড়া, তোর অনুপরমাণু শরীর থেকে আলাদা হয়ে যাবে রে কুত্তার বাচ্চা। এরপর থেকে ইন্ডিয়ার সম্বন্ধে কোনো কিছু বলার আগে 50 বার ভেবে বলবি। তোর দেশে তোরা পাইন মারা, কাকে কি করবি, কাকে শাস্তি করবি, কি করবি তোদের ব্যাপার। শুনে রাখ, শেখ হাসিনা এই দেশে এসছেন একজন রাজনৈতিক আশ্রয় প্রার্থী হিসেবে, আর আমাদের সরকার তাকে সসম্মানে আশ্রয় দেওয়ার ব্যবস্থা করেছে। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর দয়ায় তোরা স্বাধীনতা পেয়েছিস রে। তোদের এই বঙ্গবন্ধু মুজিবুর রহমান না থাকলে তোরা সব পাকিস্তানের অবৈধ জারজ সন্তান হিসেবে পরিচিতি পেতি সারা বিশ্বে, বুঝতে পারলি? সারা বিশ্ব তোদের বলতো পাকিস্তান, পাকিস্তানের তোরা অবৈধ সন্তান। তার থেকে মুক্তি দিয়েছে তোদের আমাদের ইন্দিরা গান্ধী আর তোদের বাবা বঙ্গবন্ধু মুজিবুর রহমান। ভিডিওটা অবশ্যই চারিদিকে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকটা মানুষ, 140 কোটি মানুষের কাছে যাতে এই ভিডিওটা পৌঁছায় এবং প্রত্যেকটা লোক যাতে বুঝতে পারে যে ওর মতন একটা পুঁচকে ছেলের এই ক্ষমতা হয় কোত্থেকে, এটা প্রত্যেকটা মানুষ রন্ধ্রে রন্ধ্রে উপলব্ধি করুক এবং ওর বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেওয়া যায় আমাদের ভারত সরকার নিক। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের বক্তব্য। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আবার বলছি চারিদিকে শেয়ার করে দিন যাতে প্রত্যেকটা ভারতবাসী, একটা একটা ভারতবাসী এই ভিডিও দেখতে পায় এবং ওরাও জানতে পারে, প্রত্যেকটা মানুষ জানতে পারে যে বাংলাদেশের মতন একটা পুচকে দেশ, তার ওই 2 টাকার পুঁইশাক হাসনাত আব্দুল্লাহ, ওর এত বড় কথা বলার সাহস করতে হয়, প্রত্যেকটা মানুষ জানতে পারুক। তারপর ভারতবর্ষের মানুষ বুঝে নেবে কি কি করতে হয় কি না করতে হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও চাই বাংলাদেশে শান্তি ফিরে আসুক। সবাই ভালো থাকুন। টাটা।